আসসালামু আলাইকুম। আমাদের admission এর অলরেডি তোমরা অনেকে আজকে অনেক পুরো দিন ভর জুড়ে হয়তোবা অনেকগুলো নিউজ পেয়ে যাচ্ছিলাম। সেটা হলো যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দুই মাস এগিয়ে যাচ্ছে এবং তোমার মানে ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাও তিন মাস এগিয়ে যাচ্ছে। লাস্ট চার পাঁচ বছরে দেখা গেছে যে মেডিকেলের পরে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা একটা গ্যাপ দিয়ে হতো, কিন্তু এই বছর এমন একটা অবস্থা হচ্ছে, মনে হচ্ছে যে মেডিকেলের আগেও এই বছর ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হয়ে যেতে পারে, যেটা দুই হাজার আঠারো উনিশ সালে হতো, মানে একটা ওই টাইমটাতে হতো। তারপরে বিশ থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ কখনো এরকম ঘটনা ঘটেনি খুব একটা। তো এই বছর একদম সব কিছু সব কিছু ব্যতিক্রমভাবে কাউন্ট হচ্ছে। তার অন্যতম কারণ হলো যে ফেব্রুয়ারির নির্বাচন। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কোন সময়ে কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হতে পারে, তখন আমি এই কথাগুলো বলছিলাম। তখন তোমরা অনেকেই হয়তো এটার সাথে দ্বিমত পোষণ করছিলা, যে বলতেছিলে যে ভাইয়া আপনার কথা হয়তো বা যুক্তিহীন বা আপনার কথা ঠিক না, যে ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, এগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের টার্গেট হচ্ছে যে জানুয়ারির মধ্যে ভর্তি পরীক্ষা শুরু করে দিতে, শেষ করে ফেলতে, মানে ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি প্রথম সপ্তাহ মাঝামাঝি থেকে শেষ করে ফেলতে। কারণ জানুয়ারি মাসে আবার কি হবে, কারণ প্রচারণা করবে, তো এটাও একটা মাথায় রাখতেছে অনেকে, অনেক বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এখানে অনেক বড় কিছু, মানে অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এক প্রকারের শিক্ষার্থীরা। তারা কারা, তারা কিভাবে আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে? সবাই তো admission দিবে, তাহলে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন শিক্ষার্থীরা, তারা হলো, তুমি একটু অবাক হয়ে শুনো, admission একটা টাইমে স্টুডেন্টরা টাইম পেত তিন মাস চার মাস করে, তোমার যেটা করোনার আগে ছিল তিন চার মাসের মতো admission এর টাইম পেত স্টুডেন্টরা, বা চার মাসের মতো টাইম পেত। এরপরে করোনার পরে দেখা যেত যে পুরো admission জার্নিটা আট নয় মাস ধরে চলতো একদম লাস্ট এক্সাম পর্যন্ত। এরপরে তোমার হলো যে এই বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ এই প্রত্যেকটা সেশন দেখছে যে, তো ওরা কি করতো, মেডিকেলে ভর্তি পরীক্ষা সবার আগে হতো, তারপরে এক দেড় মাস গ্যাপ দিয়ে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হতো, ঢাকা ইউনিভার্সিটির পরে এক দেড় মাস গ্যাপ দিয়ে রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম গুচ্ছর পরীক্ষা হতো, তারপরে আবার এক দেড় মাস গ্যাপ দিয়ে কৃষি পরীক্ষা হতো। তো মোটামুটি প্রথমে তিন মাস টাইম পায় মেডিকেলের আগে, তারপরে মোটামুটি চার পাঁচ ছয় সাত আট নয় মাস মোটামুটি admission টেস্ট দেয়। কিন্তু এই বছর শিক্ষার্থীরা কয় মাস টাইম পাচ্ছে? এই বছর শিক্ষার্থীদের পরীক্ষা হয়েছে সেপ্টেম্বরের ধরলাম এক তারিখে পর্যন্ত পরীক্ষা চলতেছিল, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তার মানে কি স্টুডেন্টরা তিন মাসও এই বছর টাইম পাচ্ছে না admission টেস্টে। এই বছরে admission টেস্ট এতটা দ্রুততম সময়ের মধ্যে হয়ে আসতেছে। এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে লাভবান হবে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা, ক্ষতিগ্রস্ত হবে প্রথম বর্ষের শিক্ষার্থীরা, মানে ফার্স্ট টাইম যারা দিবে। কিন্তু তাদের মধ্যে স্পেসিফিকভাবে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের এইচএসসির প্রস্তুতি খারাপ ছিল, কিন্তু ভেবেছিল যে admission এ একটা কামব্যাক দিবে। admission এ কিভাবে কামব্যাক দিবে? কারণ admission টাইমটা অনেক বড় একটা টাইম। আমি আমার নিজের লাইফে আমি দেখছি যে এইচএসসি লাইফের যে গ্যাপগুলো ছিল, আমি admission এর শুরুতে ওগুলো খুব ঠান্ডা মাথায় এই গ্যাপগুলো ফিল আপ করছি, তারপর আমি admission এ সুন্দর করে কামব্যাক দিতে পারছি, কারণ কি আমার হাতে যথেষ্ট পরিমাণ সময় ছিল। কিন্তু এই বছরে যে সকল শিক্ষার্থীরা এইচএসসির প্রস্তুতি খারাপ ছিল, admission এ কামব্যাক দেওয়ার স্বপ্ন দেখতেছিল, তাদের হয়তো এই সুযোগটা এবার অনেকটাই কমে আসবে। এবছর তারাই ভালো করবে যাদের এইচএসসির প্রস্তুতি ভালো ছিল, এবং সেকেন্ড টাইমারদের একটা মেজরিটি স্টুডেন্ট এবার ভালো করবে। তার অন্যতম কারণ হলো কি, সেকেন্ড টাইমাররা অনেক বেশি সময় পাচ্ছে এবং তোমাদের চাইতে তাদের অভিজ্ঞতা অনেক বেশি। তবে বড় ব্যাপার হলো যে আবার সেকেন্ড টাইমে মেডিকেলের মার্কটা অনেকটা কম কাটতেছে রিসেন্ট। তো এই সব বিবেচনা করে সেকেন্ড টাইমের শিক্ষার্থীরা লাভবান হচ্ছে এবং এইচএসসির সময়ে যারা ফাউন্ডেশন যে জিনিসটা, সেই জিনিসটাতে অনেক শিক্ষার্থীরা কি হচ্ছে, লাভবান হচ্ছে। তো আবার অনেক শিক্ষার্থীদেরকে দেখলাম যে অনেক শিক্ষার্থীরা এখানে দ্বিমত পোষণ করতেছো যে যারা এইচএসসি পরীক্ষা ভালো করছে তারাই হয়তোবা অ্যাডমিশনে ভালো করবে, এটা খুব স্বাভাবিক বিষয়, এরকম বলতেছিলাম। কিন্তু ভাইয়া তোমাদের এখানে একটা একটা কথা বলি, এইচএসসি পরীক্ষার যে সিচুয়েশন থাকে, admission সিচুয়েশন পুরোটাই ভিন্ন। একটা স্টুডেন্ট যখন গ্রাম থেকে শহরে আসবে, সেই স্টুডেন্টের ক্ষেত্রে তার টাইমের একটা যথেষ্ট একটা টাইমের প্রয়োজন হয়, একটা নির্দিষ্ট পরিমাণ টাইমের প্রয়োজন হয়। কারণ এইচএসসির প্রস্তুতি আর অ্যাডমিশনের প্রস্তুতি কোনোভাবেই সেম হতে পারে না, একটা আকাশ পাতাল পার্থক্য থাকে। যেই স্টুডেন্টরা খুব সুন্দরভাবে এইচএসসির প্রস্তুতিটা নিতে পারছে, ভালো টিচার থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা পেয়েছিল, কিন্তু অন্য আরেকটা ক্যাটাগরির একটা গ্রামের শিক্ষার্থীরা কিন্তু এই সুযোগটা পায় না। তারা ভাবে যে ঢাকাতে আসবে, admission প্রস্তুতি শুরু করবে, অ্যাডমিশনের প্রস্তুতি নিয়ে আস্তে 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 সে গুছিয়ে উঠবে। তো এই যে আস্তে আস্তে গুছিয়ে উঠবে, অনেকে বাড়ি থেকে এখনও আসতেছে, অনেকে ভাবছিল আরও দুই একদিন পরে, মানে বিষয়টা এমন হচ্ছে কি, অনেকে এইচএসসির রেজাল্টের পরে অনেকে বাড়ি থেকে ঢাকা মুভ করা একটা কিছু স্টুডেন্ট চিন্তা করছে। তো এই যে যে শিক্ষার্থীগুলা, এদের তো আসলে এখন অনেকটাই কঠিন হয়ে যাবে, কারণ এদের কামব্যাক দেওয়ার ওই সুযোগটা থাকতেছে না। যারা আসলে অ্যাডমিশনের জার্নিতে এসে আগে স্টেবল হওয়া, তারপরে অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করা, এই জিনিসটা এই বছর করতে পারতেছে না। তার কারণে মেজরিটি একটা স্টুডেন্ট এই বছর সবচেয়ে বেশি পিছিয়ে পড়বে। তো আমরা আশাবাদী, আমরা আশা করব যে অবশ্য অবশ্যই যেই সিদ্ধান্তগুলো নিচ্ছে সেগুলো আরও বিবেচনা করে নিবে। কারণ হলো যে দেখা যাচ্ছে যে বিষয়টা হলো কি, পরীক্ষা তো নেওয়া লাগবে, হয়তোবা নির্বাচনের আগে নেওয়াটা সব কিছু মিলিয়ে হলো, কিন্তু এখানে আসলে ওই স্টুডেন্টগুলোর জন্য খারাপ লাগতেছে যারা এইচএসসি এইচএসসির প্রস্তুতিটা খুব একটা ভালো ছিল না। তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেখানেই আসো সেখান থেকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পরিমাণটা অনেক বাড়িয়ে দিতে হবে, সময় নষ্ট করা যাবে না, তাহলেই তুমি ভালো করবে। আর আরেকটা বিষয় হলো যে আমাদের এক হাজার টাকা অফার চলতেছে আমাদের ভার্সিটি ব্যাচে, যাদের একটু মানে ভয় আছে যে আমার এইচএসসির রেজাল্ট খারাপ হতে পারে, এবার একটা এইচএসসি রেজাল্ট নিয়ে একটা ধস নামার সম্ভাবনা আছে, এরকম যাদের ভয় হচ্ছে তোমরা আমাদের ভার্সিটি ব্যাচে যুক্ত হয়ে থাকতে পারো। এক হাজার টাকা অফার চলতেছে আমাদের ভার্সিটি ব্যাচে, একদম আমরা নভেম্বরের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকে তোমার ফুল প্রস্তুতি কমপ্লিট করে করে দিব। যারা এখনো যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে যাও, প্রথম কমেন্টটা চেক করো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one three one four double seven zero six one zero, zero one three one four seven seven zero six one zero. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত তুমি জানতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।